প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা যারা মুসলিম রয়েছি, আজ আমরা বড় অসহায় হয়ে গেছি। ইসলাম আমাদের কাছে শুধু ধর্ম নয়, এটি আমাদের পরিপূর্ণ জীবন বিধান। আমাদের কাছে সবচাইতে প্রিয় কে? আমাদের কাছে সবচাইতে প্রিয়, এমনকি আমাদের জীবনের চাইতেও বেশি প্রিয় আল্লাহ ও তার রাসূল। আমরা পৃথিবীর কোথাও কোনো দেশে কখনো দেখি নাই যে কোনো জাতি তার ধর্মকে নোংরা করেছে, কলঙ্কিত করেছে, ধর্মের উপর কালিমা লেপন করেছে, যা এই মুহূর্তে আমাদের দেশে হচ্ছে।
Side of the same coin, একই মুদ্রা এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
দর্শক, জামাতের এই আইনজীবী রোজাকে তুলনা করলেন মুদ্রার এপিঠ আর ওপিঠ, অর্থাৎ সমমর্যাদায়। কিন্তু বাস্তবতা হলো রোজা ফরজ, যা অবশ্যই পালনীয় একটি ইবাদত। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, যা তোমাদের পূর্ববর্তীদের জন্য ফরজ ছিল। আর কারণ কি? যাতে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। পক্ষান্তরে পূজা হলো ইসলামে তাওহীদের বিপরীতে শিরক, যা বড় ধরনের জুলুম। এখানে আপনাদের সাথে একটি কথা শেয়ার করি আমি, সেটা হলো আল্লাহ চাইলে যে কাউকে যে কোনো পাপ থেকে মুক্তি দিতে পারেন, অর্থাৎ তিনি মাফ করে দিতে পারেন, কিন্তু তিনি মাফ করবেন না তার সাথে শিরক বা জুলুম করাকে। আল্লাহ এ ব্যাপারে পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন, তার সাথে যদি শিরক করা হয়, তার সাথে যদি কাউকে সমকক্ষ মনে করা হয়, তার পূজা করা হয়, তার ইবাদত করা হয়, আল্লাহ এই গুনাহকে জুলুম হিসাবে কোরআন শরীফে সাব্যস্ত করেছেন, এই গুনাহকে তিনি মাফ করবেন না। কোরআন শরীফে শিরকে বড় ধরনের জুলুম বলা হয়েছে, আর বড় ধরনের পাপ বলা হয়েছে সুদকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তুশরিক বিল্লাহ, তোমরা শিরক করো না, অর্থাৎ তার সাথে অংশীদারকে যুক্ত করো না। কারণ কি? তিনি বলেন, ইন্না শিরকা লাজুলমুন আজিম, শিরক হলো বড় ধরনের জুলুম। এখানে কিন্তু শিরকে জুলুম বলা হয়েছে, বড় ধরনের পাপ বলা হয়নি। কারণ বড় ধরনের পাপ হলো সুদ, আর বড় ধরনের জুলুম হলো শিরক, আল্লাহর কাছে আল্লাহর সাথে অংশী স্থাপন করা। আর এই অংশী স্থাপনকারীদেরকে আল্লাহ কখনোই মাফ করবেন না। লামিয়ালিদ ওয়ালামিউলাদ ওয়ালামিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কাউকে জন্ম দেননি যেমন, তেমনি আল্লাহকেও কেউ জন্ম দেননি, আর আল্লাহর সমকক্ষ কেউ নাই।
আজ আমাদের চোখের সামনে ইসলামকে বিকৃত করা হচ্ছে। আজ আমাদের চোখের সামনে ইসলামকে পণ্য হিসাবে সস্তা মূল্যে বিক্রি করতে উঠে পড়ে লেগে গেছে একটি গোষ্ঠী। সেখানে আমরা নির্বাক, আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি। তাই তো বলেছি, আজ মুসলিম হিসাবে আমরা বড় অসহায় হয়ে গেছি। আজ মুসলিম হিসাবে আমরা বড় অসহায়ত্ব বোধ করছি। আল্লাহ হাফেজ।